Hi, welcome back to my channel. আজ এক জায়গায় যাচ্ছি, তো কোথায় যাচ্ছি? বাবা বাইরে কি অন্ধকার। আচ্ছা এই দিকটা করি। এখন সবাই বাড়ি থেকে বেরোচ্ছি, এখন যাচ্ছি ব্যাডমিন্টন খেলতে। এখানে না, দিদির বাড়ি, ওখানে ব্যাডমিন্টন খেলতে। চলো যাওয়া যাক। দিদির বাড়িটা না 150 বছরের পুরনো বাড়ি, ওটা পারলে আমি এবার সামনে থেকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক। অফ হচ্ছে না রে। তো মুখটা আমার দেখতে পাচ্ছ, গাড়ি চালাচ্ছি তাই। আর এখন নিচ্ছি মিষ্টি, এখান থেকে ওখানে মিষ্টি নিচ্ছি, কারণ যাচ্ছি তো তাই বাড়িতে যাবো না, এখানে খেলবো খালি চলে আসবো খেলে, তাই মিষ্টি নিচ্ছি। তো চলো যাওয়া যাক। আজকে হচ্ছে না আমি টাকাই আনতে ভুলে গেছি, আমার পেছনে আমার 500 টাকা, মানে আমার ফোনের পেছনে টাকা থাকে একটা, তাও চলো যাওয়া যাক। এখন আছি রাস্তায় আছি, ভীষণ ঠান্ডা পড়েছে। আজ আমাদের বাড়ি জানো তো পিঠে পার্বণ আছে, আমাদের বাড়ি পিঠে হয়েছে, সরু চাকলি। সরু চাকলিটা আমি করেছি পিঠেটা, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। তারপর হয়েছে মা করেছে ভাপা পিঠে না কি বলে, বেশ সেদ্ধ পিঠে এরকম শুনে কিছু একটা বলে, আর হচ্ছে দুধ পিঠে। তিনটেই আমার খেতে খুব ভালো লাগে। আর কালকে তো অনেক পিঠে হবে, আজ তো তিনটে মাত্র হয়েছে, কালকে অনেকগুলো হবে। কালকেও আমি হেল্প করবো মাকে। আজকে পুরোটাই সরু চাকলিটা আমি করেছি, মা খালি মানে সব জোগাড় করে দিয়েছে, মানে সেটা ব্যাটার হয় না, ওটা পারি না আমি, বাকি সবকিছু করতে পারি, তো বাকি সব করেছি আমি। চলো এখন যাওয়া যাক, অনেক বকে দিলাম আমি। আর এই এক হয়েছে, মানে এরকম করে অন আর হচ্ছে না, এই গ্লাভস পরে হাতে অনই হচ্ছে না, বারবার গ্লাভস খুলতেও ইচ্ছা করছে না, আবার অনেকবার টাচ করে করে তারপর এটা অফ হচ্ছে। আর এই দোকানটাই বেশি ভালো, মানে পুইনার দোকান আছে সবের থেকে এখানে মিষ্টি খুব ভালো করে, মানে ছুরিটা যেমন ফেমাস আছে মৃত্যুঞ্জয়, আরো সব আছে, তো মৃত্যুঞ্জয় আরেকটা কি আছে বেশ, ওটার নামটা মনে পড়ছে না, এটা তেমন এইটা নাম কি আছে জানো, বিমল সুইটস, কুইনারের ভেতরে, আগে বাইরে ছিল এখন ভেতরে করছে। মিষ্টি দই সবকিছু দারুণ করে। আবার দেখো টাচের প্রবলেম। তো এটা হচ্ছে 150 বছরের পুরনো বাড়ি। হোয়াইট অ্যাঙ্গেলে তোমাদের দেখাচ্ছি, দেখো এটা দেখাচ্ছি, দেখো পরিবারকার বাড়ি। এই বাড়িগুলো হেভি ঠান্ডা হয় কিন্তু, যাদের বাড়িগুলো গরমকালে হেভি ঠান্ডা, এসির দরকার পড়বে না, এত ঠান্ডা। মানে দেখে মনে হবে না যে 150 বছরের পুরনো বাড়ি আর কি। আর এই যে আমার এই জ্যাকেটটা হয়েছে একটা, মানে একটু কিছু দাগ লাগলেই মানে কি অবস্থা আমার জ্যাকেটটা, এখানে দেখতে পারো তোমরা, হাতে এইখানটা।
মানে খুব বাজে অবস্থা। এটা হচ্ছে সিঁড়ি হিমালয় ওটা সিঁড়ি,
150 বছরের বাড়ি, এই 150 বছরের বাড়ি দেখেছি।
কেদারনাথ ওটা সিঁড়ি। এখানটা কালো কালো লাগবে দেখতে।
হ্যাঁ।
তো আমি এখন এসে গেছি এখানে, আর জায়গাও আছে। আর দেখো আমি এখানে ড্রেস এই জামাটা পরেছি, আবার যখন খেলা হয়ে যাবে তখন আবার এটা চেঞ্জ করে একটা জামা পরে নেবো, তো ঠান্ডা লেগে যাবে ঘামে। আর এটা দেখো এই ব্যাটটা। আর এখানে এসে গেছি দেখো, এখানে এখন কোটের ওপর নেটটা টাঙানো হবে, কোটটা আরেকবার করে টাঙানো হচ্ছে। ও ধোঁয়া বেরোচ্ছে মুখ দিয়ে, হেভি ঠান্ডা আছে, হেভি ঠান্ডা। যতক্ষণ না খেলবো ততক্ষণ গরম করবে না, শীত করছে। খেলে নি তারপর। এটা আমার 2 বছর আগেকার, খুব সুন্দর। এই আমার এইখানটা দেখে আমার খুব পছন্দ হয়েছিল, এই সুতোগুলো দেখে পছন্দ হয়েছিল। দেখো এখন নেটটা টাঙানো হচ্ছে, এখানে কোটটাও রেডি করা হচ্ছে।
এখন খেলছে বিভৎস ব্যস্ত।
টাটা সবাইকে, টাটা। চলছে টুসু পুজো, চলছে টুসু পুজো, অনেক লাইন লাগিয়েছে। Welcome back to my channel, welcome back to our channel. আজ এসেছি কলেজে, অনেকক্ষণ কলেজে এসেছি, এখানে এসে মিটিং হচ্ছিল, অনেকক্ষণ ধরে মিটিং করছি। সামনে সোশ্যাল এসে গেছে, অনেক দায়িত্ব আছে, তাই ভিডিও আর শুরু করে উঠতে পারছি না। এখন একটু টাইম পেয়েছি, এখানে একটু ফাঁকা পেয়েছি, তাই আমি ভিডিওটা এখন শুরু করছি। আর এখানে হচ্ছে সোশ্যালের স্টেজটা হচ্ছে, দেখাচ্ছি চলো। এখানে হচ্ছে সোশ্যালের স্টেজ হচ্ছে, এখানে হবে আমাদের সোশ্যালের সেলিব্রিটি আসছে, সরিয়া ভট্টাচার্য এখানে আসবে। আর আমি এখানে একটা ফটো দিয়ে দেবো, আর যদি তোমরা বুঝতে না পারো তো আমি ফটোটা দিয়ে দেবো এখানে। তো এখন অনেক কাজ আছে, যাই। কত কত ফুল গাছ লাগিয়েছে, এগুলো হচ্ছে প্রিন্সিপালের খুব শখের, দারুণ দেখতে লাগছে কিন্তু। যে আমাদের সোশ্যাল আছে এগুলো সব গেটের এই সাইডগুলোতে। তারপর এখানেও কত ফুল গাছ, এই ফুলটা কত সুন্দর ছিল, নষ্ট হয়ে গেল ফুলটা, অনেকদিন ধরে হয়েছিল যদিও। এই কালারগুলো কি সুন্দর, খুব সুন্দর লাগছে কিন্তু। এটা আরেকটা ধরনের কালার। বাবা আমাদের বাড়িতে অনেক গাছ বসানো হতো আগে, এখন আর অত যত্ন নিয়ে উঠতে পারে না মা, তাই বসানো হয় না। এগুলো দেখো কি সুন্দর, সে দোকানে বিক্রি হয় যেমন ঠিক তেমন, দারুণ কিন্তু। এদিকেও দেখো নানান রকমের, এটা একটা কালার, এটা একটা আমার জামার সাথে খানিকটা ম্যাচ। এটা এই কালারটা কি সুন্দর।
কত সুন্দর কালার গুলো। বলুন, এটা হচ্ছে মডেল আসছে। আমরা এখানে ফাইল নিতে এসেছি, এখানে ফাইল দরকার আছে তাই। তুমি হাসো কেন? তো পেন্টার বিলটা নিয়ে যাচ্ছে। আর এখানে 6টা ফাইল আছে। এখানে সোশ্যালের দিন খুব সুন্দর করে সাজানো হবে। আর এখানে দেখো আলপনা দিয়েছে কি সুন্দর। আমি আলপনাটা মিস করে গেলাম। এটা খুব সুন্দর হয়েছে কিন্তু, এটাও দারুণ হয়েছে, কিন্তু কে ফার্স্ট হয়েছে জানি না। তুমি জানো? আমি জানি না।
সবকটাই সুন্দর হবে।
হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে, এটাও মোটামুটি। হ্যাঁ, এটা ঠিকঠাক, এটাও ঠিকঠাক। হ্যাঁ
আমরা বেস্ট।
হ্যাঁ, ফুলগুলো কি সুন্দর, দারুণ দারুণ।
ফুলগুলো সত্যি সুন্দর।
এখানে পুরো কালারফুল লাগছে, দারুণ লাগছে। হ্যাঁ, এটাও সুন্দর। এগুলো কিনতে গেলে অনেক দাম। মনে হচ্ছে কলেজে কিছু পিকনিক হচ্ছে, সুন্দর স্মেল আসছে। হ্যাঁ, এখানে হচ্ছে। এখানে ব্যাডমিন্টন খেলছিলাম, আর গাড়িটা মাঝখানে রাখা ছিল আর একটু ডিস্টার্ব করছিল, তো এখন সরে যাচ্ছে। এখন ব্যাডমিন্টন খেলাটা ভালো হবে। এই মাঝের মধ্যখানে রেখেছিল। যাক, এখন ভালো করে খেলি, তারপর আবার ইনভিটেশন, মানে অনেক জায়গায় যেতে হবে আর কি ইনভাইট করতে। আচ্ছা, আমাদের কলেজে জিমের ঘরে তোমাদেরকেও দেখাই, চলো। এখন ব্যাডমিন্টন খেলছিলাম, মুখটা দেখে ভাবছো কেন লাল, ব্যাডমিন্টন খেলছিলাম তাই। সকালবেলা হেভি ঠান্ডা ছিল আর এখন গরম করছে। এটা হচ্ছে আমাদের সায়েন্স বিল্ডিং, তালা খোলা হচ্ছে।
জিনিসটা আলটিমেটলি খুলে গেল
তুমিও চলে এলে কিন্তু ব্লগে।
না, স্ন্যাকের জন্য হচ্ছে। আমরা নিজেরই চাই।
ও বাও, বাবা কি ধুলো তো। দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ,
এবার থেকে কলেজে জিমে করবো বাবা, একটু রোগা হবো, মোটা হয়ে যাচ্ছে। কি আছে সেটা
বন্ধ করবো।
এখন আমাদের জিমে এগুলো এখন কি করা। এখন আমরা এখানে এসেছি নাকের জন্য ফটো তুলতে। কি হচ্ছে, ছেড়ে দিলি কেন?
হাত পুরো ঠান্ডা হয়ে গেল। এগুলো কিরম দেখ, কাঁটা কাঁটা, এগুলো কাঁটা কাঁটা এরকম।
কি না করেছি। এখন সবাই একটু করে দেখছে। আমাদের জাজ এসছেন এখানে, এখন অনেক সবাই এসছে। আর আমাদের ফটোগ্রাফার।
একবার। ছবি এখানে এখন সবাই ছবি তুলছে, দুজনে খেলছি। নে আরে নে, এই দেখ। আচ্ছা ঠিক আছে, নে জমা। হ্যাঁ হ্যাঁ, মেরে নর্দমায় পাঠিয়ে দে। এখানে আমাদের স্টেজ হয়ে গেছে সোশ্যালে, আমাদের খেলা শেষ। এখানে ব্যাটগুলো আছে, সবাই বোধহয় ব্যাগ আনতে গেল ক্লাস থেকে, আমার ব্যাগ এখানেই ছিল। আর স্টেজে উঠবো ভাবলাম, কিন্তু স্টেজের সিঁড়িটাই খুলে রাখা, ওই দেখো ওখানে। আর স্টেজে আমাদের 12 জনের একটা নাচ ছিল, ডান্স, তো একটা হচ্ছে 12 জন ধরে তো যাবে, কিন্তু আমার পার্টনার আমি পাচ্ছি না, আর জানি না কি হবে, আমি নাও খেলতে পারি, কিছু একটা প্রবলেম হচ্ছে আর কি, এটাই বুঝতে চাইছি। হাই ব্রো, টাটা। দেখা যাচ্ছে তোকে? হ্যাঁ, তারা ড্যাম ওয়ার্ক করে আসছে। সে একটা দাঁত বার করে ইমোজি আছে না, ওরকম দিয়ে দেবো। ওটা তো চিপস, কারণ সকাল থেকে কিছু খাইনি। আর বাবা কিছু খাইনি বলতে, বাবা উঠছি দাঁড়াও, সকালে খেয়ে ভাত খেয়ে এসেছি, তারপর থেকে কিছু খাওয়া হয়নি। এখন একটা বড় চিপস, এটাও খেয়ে নেবে, অর্ধেকেরও বেশি। আমি জানি। ফুচকা খেতে এটা সবসময় আসি দাদা বৌদিকে। এটা চ্যাপটা হবে। ও খাবে না, আমি খাবো। তাই তো, তুমি খাবে না তো? আমি খাবো। কি পিৎজাটা ফেমাস, তো পরের দিন এসে আমি এটা ট্রাই করবো, অবশ্যই করবো আমি।